আমরা স্টেশনের দিকে রওনা দিয়েছি। ব্যাঙ্গালোরে রাত্রিতে আমরা রওনা হয়েছি স্টেশনের দিকে, smbt রেল স্টেশনের দিকে। আমরা অটোতে করে যাব, তারপরে বাস। অটোতে করে প্রথমে ম্যাজিস্ট্রেট যেতে হবে। ম্যাজিস্ট্রেটের পর ওখান থেকে বাস ধরে আমরা পৌঁছে যাব smbt রেল স্টেশন, যেখান থেকে আমাদের যাত্রা শুরু হবে। এখানে রাতের একটা দৃশ্য আমি ক্যাপচার করেছি। আমি যখনই আমি আসছিলাম তখন রাতে অসাম এক লোক ব্যাঙ্গালোরে দেখছিলাম, যেটা আমি ক্যামেরা বন্দি করেছি। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন রাতের এই দৃশ্যটি। অটো ছুটেই চলেছে ক্রমান্বয় গতিতে। এবার ওখান থেকে আমরা বাস ধরে বাসে ম্যাজিস্ট্রেট, ম্যাজিস্ট্রেট থেকে smbt বাস মাত্র চল্লিশ টাকা। ম্যাজিস্ট্রেট থেকে smbt বাসে মাত্র চল্লিশ টাকা লাগে। Smvb বাস রেলওয়ে স্টেশনটা সুন্দর করা হয়েছে, যেটা ফ্লাইট সেন্টারের মতো করে দিয়েছে, পুরো যেন যেখানে এয়ার স্টেশনের মতো বানিয়ে দেওয়া হয়েছে, বিমান বন্দরের মতো বানিয়ে দেওয়া হয়েছে। একেবারে অ্যাওসাম লুক দেওয়া হয়েছে এবং ক্লিন অ্যান্ড পরিষ্কার। দেখতে পাচ্ছেন কত সুন্দর লুক। আমরা এগিয়ে চলেছি স্টেশনের মধ্যে ভেতরের দিকে, যেখান থেকে আমরা রওনা দেব। আমাদের স্টেশন টিকিট দাঁড়িয়ে রয়েছে চার নম্বর প্ল্যাটফর্মে, এক দুই আট ছয় চার, Howrah S M V P to Howrah, S M V P to Howrah এই রেলটা দাঁড়িয়ে রয়েছে এক দুই আট ছয় চার নম্বর। আমরা সবাই পৌঁছে যাব, ওর মধ্যে দেখবো ওখানে গিয়ে কী হচ্ছে চার নম্বর স্টেশনে। আমরা পৌঁছে গেছি চার নম্বর প্ল্যাটফর্মে, যেখান থেকে আমাদের ট্রেনটা রওনা হবে। যারা আসবে তারা যদি না কোথাও দেখতে পাবে, চার নম্বর প্ল্যাটফর্মে এসে দেখতে পাবে অবশ্যই এক দুই আট ছয় চার। ট্রেন রানিং হয়ে গেছে, ট্রেন ছেড়েও দিয়েছে। দেখতে পাচ্ছেন বাইরে ভিউটা অ্যাসাম ভিউ, দেখতে পাচ্ছেন সুন্দর। এখানে এসে দেখতে পাচ্ছি স্টেশনের মধ্যে অসম্ভব ভিড়, উঠছে লোকেরা। আর এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা অসম লোক, যেখানে সার্কেল ক্রিয়েট করেছে, সার্কেল সুন্দর করে। দেখো ট্রেনের পিছন এবং সামনে দুটোই দেখা যাচ্ছে, আমি দেখাচ্ছি ক্যাপচার করে, পিছন এবং সামনে দুটোই দেখা যাচ্ছে বৃত্তাকার করে। আর ট্রেনের মধ্যে অসম্ভব ভিড়, অসম্ভব ভিড়। হ্যাঁ, যারা স্লিপার ক্লাসে যাতায়াত করবে পুরো লোকাল বগির মতো হয়ে যায়।
শয়নকালে মানে পা ফেলার মতো জায়গা নেই, বাথরুমে যেতে গেলেও প্রচুর সমস্যা, একেবারে রিজার্ভ। এখন বন্ধু প্রশ্ন হচ্ছে যে তৎকাল কিংবা ওয়েটিং লিস্টে থাকা টিকিট তারা কি আমরা যেতে পারবো? অবশ্যই আমরা ওয়েটিং লিস্টে থাকা ব্যক্তিও সফর করতে পারে, কোনো এক টাকাও ফাইন লাগবে না, এক টাকাও ফাইন লাগবে না। আপনারা আরও অসম্ভবভাবে যাতায়াত করতে পারবেন, কোনো সমস্যা নেই, কোনো টাকা ফাইন দিতে হচ্ছে না। টিটি আসবে, জাস্ট আপনার টিটিটা টিকিটটা চেক করবে, চেক করে চলে যাবে। আর যারা টিকিট কাটেনি, জেনারেল ক্লাসের টিকিট কেটেছে, তাদের জন্য বারোশো টাকা ফাইন। বাট যারা একেবারে টিকিট কাটেনি তাদের বারোশো টাকা, যারা চারশো সাড়ে চারশো টাকা দিয়ে টিকিট কেটেছে তাদের সাড়ে সাতশো টাকা দিয়ে একটা ফাইন করতে হচ্ছে। টোটাল বারোশো টাকা। টিকিট কাটতে পারেন, আবার নাও কাটতে পারেন, কোনো সমস্যা নেই তাতে। টিকিট না কাটলেও আপনারা কিন্তু যেতে পারবেন এই ট্রেনে। দুরন্ত এক্সপ্রেসে বাইশশো পঞ্চাশ টাকা ফাইন, আর S M V B to Howrah এই ট্রেনে ফাইন লাগে মাত্র বারোশো টাকা। আপনি টিকিট কাটলে যদি লোকাল বগের টিকিট কাটেন চারশো টাকা, যদি না উঠতে পারেন তাহলে স্লিপার ক্লাসে উঠে যাবেন। স্লিপার ক্লাসে ওঠার পর আপনাকে সাড়ে সাতশো টাকা দিয়ে একটা ফাইন করতে হবে, ব্যাস ওটাই হলে আপনি আসতে পারবেন। শেষ মুহূর্তে আমরা পৌঁছে যাচ্ছি, দেখে নেবো এখানে howrah স্টেশনে পৌঁছে গেছি। howrah স্টেশনে বাইরের লোক রাত আটটা সাড়ে আটটা নাগাদ এখানে নামাবে howrah স্টেশনে। তো আর একটা কথা এখানে আমি স্মরণ করে দেবো, howrah স্টেশনে বা এসএমভিপির বাইরে প্রচুর টিকিট ফ্লড ফ্লাড করছে, যে টিকিট ওরা কেটে রেখে দিয়েছে আপনাদেরকে এক্সট্রা টাকা দিয়ে বেচছে। দু হাজার টাকা যদি টিকিট হয় ওরা বাইশশো, চার হাজার, তিন হাজার করে নিচ্ছে, নিয়ে টিকিটটাকে বেচছে। ওটা কিনতে যাবে না, ফ্রড হয়ে যাবে, কারণ ওদের আধার কার্ড নাম্বার দিয়ে টিকিট বুক করা রয়েছে। আপনি